আলাইকুম। এটা জার্মান কিংবা ইউরোপ, নিউজিল্যান্ড না, এটা বাংলাদেশের একটি জায়গা। ও ভিউটা একটু দেখুন। আর উন্নত country German, Europe, Netherland, Europe কান্ট্রিগুলোর মধ্যে দেখতে। ওই দেখুন, ও আল্লাহ কি সুন্দর, আল্লাহু আকবার, কি সুন্দর ভিউ, আল্লাহু আকবার। কে বলতে পারবেন এটা কোন জায়গা? ভিডিওর শেষে আমি বলবো এই জায়গাটা কোথায়। সবাইকে আমি সাজেস্ট করব এই জায়গাটাতে আপনারা ঘুরতে আসুন, আপনাদের মন একদম ভালো হয়ে যাবে, একদম ভালো হয়ে যাবে, সিরিয়াসলি মন একদম ভালো হয়ে যাবে। এত সুন্দর জায়গা বলার বাহিরে। এটা কিন্তু বাংলাদেশ, এটা বিদেশি কোনো জায়গা না, এটা কিন্তু বিদেশি কোনো জায়গা না। এই পাহাড়ি ঝর্ণা, পাহাড়, এই জায়গাটা কিন্তু আন্তর্জাতিক একটা সীমা। আমার পরাণ বন্ধু। আল্লাহ হাফেজ।